Tanvir, কি করবো এটা?
হ্যাঁ, এই যে এখন ঘটক সাহেবকে সাজাবো।
আচ্ছা, সাদা সাদা।
আমি সেই ঘটক কা আমার নাই, ট্যাংরা বয়সে ঘটক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দেখি দেখি।
ভাই, আমি আমাকে আজকে ললিতা দেয়াই লাগবে, যেভাবে হোক।
আরে
তানভীর ভালো করে ঘটক সাজা দে।
কটা ললিতা লাগবে? আমার কাছে হালি হালি ললিতা আছে, যখন ছবি বার করে দেখাবো না কোনটা থেকে কোনটা লিবা।
না, যেটাই হোক আমার আজকে একটা ললিতা লাগবে।
ভিআইপি আর ললিতা আছে।
তানভীর, ললিতা আছে তাহলে?
হুম, হান্ড্রেড পার্সেন্ট সারা হবে।
তুই কি হবো? তুই তাহলে কোলদারা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি কুলদারা।
ভাই আপনি কি হবেন?
বরণ।
এ হে ভাই, তো আমার কারে নিবে আমারটাই?
না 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 না, হবে না, টাইম পাস।
আমারটাই তো কারে নাই, তাহলে আমি কি করবো কন?
হ্যাঁ, মাঝখান থেকে কিন্তু মুই নাই, মুই
বাপ রাগের মাথায়, হ্যাঁ
এই যে ফানি
চলে গেছি।
বাপ মাঝখান রাগের রাগের মাথায় বাপ এখন লিয়া হতো খুশিতে কিন্তু লয়, বড় বেটা আমার ছোট বেটা বিয়া দিবা লিয়া হতো, বুঝতে পারছেন ভাই?
শুটিং ভিডিওর জন্য বর্তমানে স্কিপ করানো হচ্ছে। এই যে এটাই হচ্ছে সেই ললিতা, বিটকেল ললিতা। এই যে এটাই হচ্ছে ললিতার বাতার, ক্যামেরা ধরা আছে।
এখন নেন কাহিনী বাদ। অবশেষে আমার ললিতা পায়ে গেছি।
Good luck.
Video sir.
ও এই আজান আজান এই আজান আছে, কি করবো তাড়াতাড়ি কম, সময় আছে।
সাদত, কি হচ্ছে?
হ্যাঁ, আরে স্কিপ রেডি হচ্ছে।
স্ক্রিপ্ট রেডি হচ্ছে।
হ্যাঁ,
এটা কি?
আরে এটা যা ফরিদ ভাই, ফরিদ ভাই কাজা আমার বাবা বানাইছি,
আব্বা পাউডার মাখার জিনিস।
Dad dad
বুঝতে পারছিস?
কোথায় রে তুই?
আমার ড্যাড এটা।
ও, ফরিদ ভাই
আর এটা আমাদের স্ক্রিপ্ট।
কোথায় তুই?
এই গেছে। ফরিদ ভাই এত ঝাড়ি মারে কেন?
ফরিদ ভাই রাগ হয়ে গেছে, মোর ললিতা নাই যে, ললিতার দাম আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, এই ব্যাপার।
একটু তাড়াতাড়ি আয়। অন্য লাল
হ্যাঁ,
হ্যাঁ রুবেল ভাই, কি কিছু তো বলেন ভাই।
অন্য অন্য লাল অন্য লে আসিস,
ভাই, আমার বলার ভাষা নাই, ভিডিও দেওয়া।
রুবেল ভাই কোনো অনুমতিই নাই আজকে।
একটা সাথী হলে আসিস।
রুবেল ভাই আজকে জেপি ফানি ফ্যামিলির অভিষেক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, একটা অন্য দিয়ে রিক্সা নিয়ে চলে আয় একবার সুগার মেলে ওই যে প্রথমে ঢুকতেই যেটা যেটা সেটা আয়।
এগুলা ভিডিও লিয়া লাগবে।
হ্যাঁ, বিটকেল যে কোথায় আছে
খুঁজে পাচ্ছ নাকি?
ধরেছেন? আসেন কিছু কন, আপনি ওই ক্যামেরাম্যান কিছু বলেন না,
ভিডিও হচ্ছিল।
আপনি ওই পার আছেন, কিছু করবেন না যে কি হচ্ছে এখন এই সেই তুই সারা যাবে।
ওরা অফ করে নতুন করে কন।
হ্যাঁ, বিড়ি বের করেন না।
এই যে জেলা ধরেছেন এখনই ভিডিও করেন, এলাই ভিডিও করেন, ভিডিও কখন করেন?
এই যে এখন আমরা সাজাবো ঘটক সাহেবকে, তার জন্য পাউডার, কি পাউডার? হাই স্কুল পাউডার, ঠিক আছে।
এলা এলা।
আব্বা কি করলে শুনলো, মুই তোর বড় ভাই, কথাটা মনে থুস।
অ্যাকশন।
তাই তো, আমার তো মনেই ছিল না আমি তোর বড় ভাই।
আমি তুমি
আব্বা বললাম না তোমার উপদেশ আমাদের লাগবে না, তুমি যাও তো বাসায় যাও।
যা করবো কর, মুই মরে গেলে এই কিন্তু তোর এখন দ্বিতীয় বটের কাছে ছাতা হবে। যা করবো দেখে শুনে করিস।
আব্বা তুমি আমাদের দুজনের মাঝে আসবা না, তুমি অসুস্থ মানুষ, তুমি বাসায় যাও, বাসায় যাও রেস্ট করে যাও।
অ্যাকশন।
তোরা মারামারি করবো না কাটাকাটি করবো, বাড়ির ভিতরে আসে কর মানুষজন।
আর একবার, আর একবার।
চিল্লে উঠবেন না।
অতিরিক্ত হাত সামনে দেন না। Ready, action.
তোরা মারামারি করবো না কাটাকাটি করবো, বাড়ির ভিতরে আসে কর, মানুষ জানে না, মানুষ শুনলে খারাপ করবে।
অ্যাকশন।
ও সাধক, তোরা বাইরে ঝামেলা করিস না, লোকজন খারাপ করবে।
কেন হে, তুমি বড় ভাই, তুমি বিয়ে করবা না মানে? আমাকে চাচা ডাক শোনার ইচ্ছা নাই?